সম্প্রতি Bangladesh বস্ত্র ও পাট মন্ত্রণালয়ে এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। Bangladesh তাঁত বোর্ডের এই official web address W W W dot B H B dot gov dot B D. নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে একুশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে। আমি এই নিয়োগ বিজ্ঞপ্তির সম্পূর্ণ ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করছি, ধৈর্য ধরে সঙ্গেই থাকবেন এবং ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত চাকরির আপডেট পেতে। তো শুরু করছি Bangladesh তাঁত বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওটি। প্রথম পদটি ফিল্ড সুপারভাইজার, পদ সংখ্যা পনেরো জন। প্রার্থীকে অবশ্যই স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার জ্ঞান সম্পন্ন হতে হবে। পদের নাম ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা তিনটি। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকতে হবে এবং সেই সাথে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি এবং টাইপিংয়ে অবশ্যই অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম মাস্টার ডায়ার, দুটি পদ। এখানে ন্যূনতম টেক্সটাইল সার্টিফিকেট কোর্স পাস এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা অথবা এইচএসসি বিজ্ঞান এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা অথবা এইচএসসি বিজ্ঞান এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে পাঁচ বছরের অভিজ্ঞতা। প্রতিটি ক্ষেত্রে প্রার্থীকে প্রশিক্ষণার্থীদের প্রশিক্ষণ দানে সক্ষম হতে হবে। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা দুইটি। এখানেও উচ্চ মাধ্যমিক পাশ থাকতে হবে এবং সেই সাথে অবশ্যই কম্পিউটার কাজে পারদর্শী হতে হবে। পদের নাম দক্ষতাতি একজন, এখানে অষ্টম শ্রেণী পাশ থাকতে হবে এবং সেই সাথে সুতা হতে কাপড় তৈরি পর্যন্ত বিভিন্ন প্রক্রিয়ার সম্যক ও বাস্তব জ্ঞান থাকতে হবে। পদের নাম অফিস সহায়ক, পনেরো জন জনবল নিয়োগ প্রদান করা হবে। এটিতে আপনাকে আবেদন করতে ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ থাকতে হবে। সাহায্যকারী দুটি পদ অষ্টম শ্রেণী পাশ থাকতে হবে। আর বয়স সীমা আঠারো হতে সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত নির্ধারণ করা হয়েছে। যেহেতু আবেদনটি সম্পূর্ণ অনলাইন ভিত্তিক, সুতরাং আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই H T T P slash B H B dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনপত্র পূরণ করবেন। আর অনলাইনে আবেদনপত্র শুরুর তারিখ পঁচিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ চব্বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। অনলাইনে আবেদন করতে কি কি বিষয় প্রয়োজন আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আপনারা চাইলে খুব সহজেই সেখান থেকে দেখে আবেদনটি করতে পারেন। এছাড়া এক হতে পাঁচ নং ক্রমিকের জন্য আবেদন ফি বাবদ একশত বারো টাকা ভ্যাট সহ এবং ছয় হতে সাত নং ক্রমিকের জন্য ছাপ্পান্ন টাকা প্রদান করে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদনের web link H T T P slash B H B dot Teletalk dot com dot B D. আশা করি নিয়োগ বিজ্ঞপ্তির সম্পূর্ণ বিষয়টি বুঝতে পেরেছেন। এরপরেও সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি পেতে W W W dot B H B dot gov dot B D website visit করতে পারেন। ধন্যবাদ নিয়োগ বিজ্ঞপ্তির সঙ্গে থাকার জন্য এবং সেই সাথে ধন্যবাদ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য।